এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিলিট হওয়া ফোন নাম্বার আপনারা কিভাবে খুঁজে বের করবেন? অনেক বছর আগেরও যদি ফোন নাম্বার আপনাদের ডিলিট হয় তবুও কিন্তু সেই নাম্বারটা খুঁজে বের করবেন। তো কিভাবে করবেন, তো চলুন দেখিয়ে দিই। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে, আপনাদের অবশ্যই একটা পুরনো ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে, অর্থাৎ পুরনো ফেসবুক আইডিতে চলে যেতে হবে। তারপরে চলে যাওয়ার পর উপরে একটা আপনারা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো এই থ্রি ডট আইকনের উপরে একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে, সেটিংস অপশন রয়েছে। তো আপনারা এই সেটিংস অপশনের উপরে একটা টাচ করবেন। তো সেটিংস অপশনে টাচ করার পরে এখানে একটু নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। তো একদম নিচে চলে আসলে এখানে আপনারা দেখতে পারবেন আপলোড কন্ট্যাক্ট। তো আপনারা এই আপলোড কন্ট্যাক্টের উপরে একটা টাচ করবেন। তো আমি এই আপলোড কন্ট্যাক্টটার দেখাবো, এই যেটা আপলোড কন্ট্যাক্ট আমি দেখাচ্ছি, এটা এই যেটা আপলোড কন্ট্যাক্ট। তো আপনারা এই আপলোড কন্ট্যাক্টের উপর অবশ্যই একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আপনাদের কিন্তু হাজার হাজার নাম্বার কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ আপনার সিমের যতগুলো নাম্বার রয়েছে এখানে কিন্তু রয়েছে। তো আপনার যদি একটা পুরনো ফেসবুক আইডি থাকে তাহলে কিন্তু ফেসবুক ওই আপনার ফোন নাম্বারের, অর্থাৎ আপনার যত ফোন নাম্বার আছে সব কিন্তু এখানে নিয়ে নিয়েছে। তো এখান থেকে আমি একটা নাম্বার ই করে দেখাবো যে এখান থেকে যে নাম্বারটা আমার দরকার আপনারা সেই নাম্বারটার উপরে একটা চাপ দেবেন। তো ওই নাম্বারটার উপর চাপ দিলে কিন্তু এই নাম্বারটা কিন্তু পুরোপুরি শো করবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার পুরো নাম্বারটা কিন্তু পুরোপুরি শো করছে। তো এভাবে কিন্তু আপনারা পুরনো ফেসবুক আইডির মাধ্যমে কিন্তু আপনারা নাম্বার খুঁজে বের করতে পারবেন।